এত বেশি টায়ার্ড যে আমরা এখান থেকে আপনার একটা গ্রামের এলাকায় সবাই দাঁড়ালাম, একটু রেস্ট নিলাম। আমার সাথে বিজয় কেএমকে এবং অন্যান্য রাইডাররা আছে। আসলে ইন্ট্রোডিউসিং দিতে পারি নাই, ইন্ট্রোডিউসিং দিয়ে আমার সাথে আছে শাওন, আমার এই ঈদের পরে বাইক ট্যুরিং পার্টনার, এবং বিজয় কেএমকে আমাদের ট্যুরিং পার্টনার।
কেন করাই দিচ্ছে ঘন্টা। আমারও ক্যামেরা চলতেছে। এটা হচ্ছে আমাদের দাদু Ar rider, সবাই তাকে ফলো করবেন, তার ওনার পেজটা যাতে তাড়াতাড়ি উঠে যায়, ওনার ডলার দিয়ে যাতে আমরা নেক্সট ট্যুর করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রাহুল আছে আমার সাথে, রাহুল।
উনি টপার।
আর আমার সাথে আছে আমাদের সৈকত, সরার সৈকত, অনেক পুরনো rider, old rider, old rider. এবং আছে আমার সাথে নিয়াজ, নিয়াজ আমার সাথে আছে নিয়াজ। এই আর কি, ইনশাল্লাহ এখান থেকে আবার রওনা হয়ে পড়ছি। আর এই গাছে অনেক জাম খেলাম, ধন্যবাদ। আর এই বাড়ি থেকে পানি খেলাম, ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, চলে যাচ্ছি। উফ, রওনা হয়ে পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খুব বেশি টায়ার্ড হয়ে পড়তেছি। আসলে গত রাত ঘুমাইনি, যেহেতু কোরবান ছিল। আর কোরবানের পরের দিন আমরা একটা লং ট্যুরের আয়োজন করেছি। লং ট্যুরটি আপনার সম্ভবত আমরা সিলেট যাব, সিলেট থেকে জাফলং, দেন মিঠামইন কিশোরগঞ্জ পার হয়ে আমরা আবার অ্যাগেন বাড়িতে ব্যাক করব। আর আমার ব্লগ বরাবরের মতো শুরু হয়ে গেল। আর ব্লগটা একটু সিটির বাইরে, that means হবিগঞ্জে এসে শুরু করলাম। আর এই ট্যুরটি আসলে অস্বাভাবিক অস্বাভাবিক গরম, যেখানে বৃষ্টি হওয়ার কথা ছিল বৃষ্টি না হয়ে খুব বেশি গরম, যেটা আসলে আমাদেরকে অনেক বেশি ক্লান্তিকর অবস্থায় একটা প্রতীয়মান করেছে। বাই the way, এখন একটু রাইড করব আর আপনাদেরকে সামনে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। যাওয়ার সময় পুরো অ্যাডভেঞ্চার রাইড করছি। এই ভাঙ্গা দেখলে আমার আসলে খুবই ভালো লাগে, মনে হয় আমি অ্যাডভেঞ্চার করছি। অফরোডিং আমার বরাবরই প্রিয়। ও, আর সামনের বাসটা এত পরিমাণ বালু উৎপাদন করছে তার পিছনের চাকা দিয়ে যে আমার হেলমেটে আমি কিছু দেখছি না, সে আমাকে শুধু ধোকা দিয়ে যাচ্ছে আর ধুলো দিয়ে যাচ্ছে। তাকে ওভারটেকও করতে পারতেছি না। কুয়াশা দিচ্ছে, এই গরমকালের কুয়াশা এটাকে বলে, আমার দাদু বলেছে। হ্যাঁ ভাই, এটা।